সবক নম্বর 11, তানবিনের মাধ্যমে যুক্ত হরফের উচ্চারণ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হামজা জবর আ, বা জবর বা, দাল আলিফ দুই জবর দান,
হামজা জবর আ, বা জবর বা, দাল আলিফ দুই জবর দান, আবাদান।
আবাদান। হামজা জবর আ,
হামজা জবর আ, বা জবর বা,
বা জবর বা, দাল আলিফ দুই জবর দান,
দাল আলিফ দুই জবর দান, আবাদান।
আবাদান। ত জবর ত, বা জবর বা, কফ আলিফ দুই জবর কন,
ত জবর বা জবর কফ আলিফ দুই জবর কন, ত বা কন,
ক বা কন, হা জবর, আবার বলি, ত জবর ত, বা জবর বা, কফ আলিফ দুই জবর কন,
ত জবর ত, বা জবর বা, কফ আলিফ দুই জবর কন, ত বা কন, হা জবর হা, সিন জবর সা,
ক বা কন, হা জবর হা, সিন জবর সা, নুন আলিফ দুই জবর নান,
নুন আলিফ দুই জবর নুন, হাসানান, হা জবর সিন জবর সা,
হাসানান, হা জবর হা, সিন জবর সা, নুন আলিফ দুই জবর নান,
নুন আলিফ দুই জবর নান, হাসানান।
হাসানান। জিম জবর জা, সিন জবর সা, দাল আলিফ দুই জবর দান,
জিম জবর জা, সিন জবর সা, দাল আলিফ দুই জবর দান, জাসাদান।
জাসাদান। জিম জবর জা, সিন জবর সা, দাল আলিফ দুই জবর দান,
জিম জবর জা, সিন জবর সা, দাল আলিফ দুই জবর দান, জাসাদান।
জাসাদান। কাফ পেশ কু,
কাফ পেশ কু, ফা পেশ ফু,
ফা পেশ ফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান,
ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফুয়ান।
কুফু ওয়ান, কাফ পেশ কু, ফা পেশ ফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান,
কাফ পেশ কু, ফা পেশ ফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফুয়ান।
কুফু ওয়ান, মিম জবর মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মাসা দিন, মিম জবর মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মাসা দিন, লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লাহা বিন, লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লাহা বিন, আইন জবর আ, মিম জবর মা, দাল দুই জের দিন, আমাদিন, আইন জবর আ, মিম জবর মা, দাল দুই জের দিন, আমাদিন, কাব জবর কা, বা জবর বা,
মিম জবর মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মাসা দিন, মিম জবর মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মাসা দিন, লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লাহা বিন, লাম জবর লা, হা জবর বা দুই জের বিন, আইন জবর আ, মিম জবর মা, দাল দুই জের আমাদ, আইন জবর মিম জবর মা, দাল দুই জের আমাদিন, কাফ জবর কা, বা জবর বা,
দাল দুই জের দিন,
দাল দুই জের দিন, কাবা দিন, কাফ জবর কা, বা জবর বা, দাল দুই জের দিন, কাবা দিন, আইন জবর আ, লাম জবর লা, কফ দুই জের কিন, আকিন।
কাবা দিন, কাব জবর কা, বা জবর বা, দাল দুই জের দিন, কাবা দিন, আইন জবর আ, লাম জবর লা, কফ দুই জের কিন, আলাকিন, আইন জবর আ, লাম জবর লা, কফ দুই জের কিন, আলাকিন, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, সদ জবর স, মিম জবর মা, দাল দুই পেশ দুন, সমাদুন, সদ জবর স, মিম জবর মা, দাল দুই পেশ দুন, সমাদুন, কাফ পেশ কু, তা পেশ তু, বা দুই পেশ বুন, কুতুবুন, কাফ পেশ কু, তা পেশ তু, বা দুই পেশ বুন,
আইন জবর আ, লাম জবর লা, কফ দুই জের কিন, আলাকিন। হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন। হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন। সদ জবর স, মিম জবর মা, দাল দুই পেশ দুন, সমাদুন। সদ জবর স, মিম জবর মা, দাল দুই পেশ দুন, সমাদুন। কাফ পেশ কু, তা পেশ তু, বা দুই পেশ বুন, কুতুবুন। কাফ পেশ কু, তা পেশ তু, বা দুই পেশ বুন,
কুতুবুন, কফ জবর ক, সিন জবর সা, মিম দুই পেশ মুন, কসামুন, কফ জবর ক, সিন জবর সা, মিম দুই পেশ মুন,
কুতুবুন। কফ জবর ক, সিন জবর সা, মিম দুই পেশ মুন, কসামুন। কফ জবর ক, সিন জবর সা, মিম দুই পেশ মুন,
কসামুন, কফ জবর ক, সিন জবর সা, মিম দুই পেশ মুন, কসামুন, ফাজের ফি, হামজা জবর আ, তা দুই পেশ দু, তা দুই পেশ তুন, ফিআতুন, ফাজের ফি, হামজা জবর আ,
কসামুন। কফ জবর ক, সিন জবর সা, মিম দুই পেশ মুন, কসামুন। ফাজের ফি, হামজা জবর আ, তা দুই পেশ তুন, ফিয়াতুন। ফাজের ফি, হামজা জবর আ,
তা দুই পেশ তুন,
তা দুই পেশ তুন, ফিয়াতুন, ফিআতুন।
ফিআতুন, ফিআতুন। আইন জবর আ, লাম জবর লা, কফ জবর ক, তা দুই জবর তান,
আইন জবর আ, লাম জবর লা, কফ জবর ক, তা দুই জবর তান, আলাকাতান।
আলাকাতান, এই ধরনের পড়া যদি সেটা শেষ করি। আইন জবর আ, লাম জবর লা, কফ জবর ক, তা দুই জবর তান, আলাকাতান,
আইন জবর আ, লাম জবর লা, কফ জবর ক, তা দুই জবর তান, আলাকাতান।
হামজা জবর আ, মিম জবর মা, নুন জবর না, তা দুই জবর তান,
হামজা জবর আ, মিম জবর মা, নুন জবর না, তা দুই জবর তান,
আমানাতান,
আমানাতান।
হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন জবর না, তা দুই জবর তান,
হা জবর হা, সিন জবর সা, হাসানাত, নুন জবর না, তা দুই জবর তান, হাসানাতান।
হাসানাতান, হা পেশ হু, মিম জবর মা,
হা পেশ হু, হুমাজা,
হা পেশ হু, মিম জবর মা, ঝা জবর ঝা, তা দুই জের তিন, হুমা ঝা তিন, হা পেশ হু, মিম জবর মা, হুমা, ঝা জবর ঝা, তা দুই জের তিন, হুমা ঝা তিন, কাপ জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, তা দুই পেশ তুন, কালিমাতুন, কাপ জবর কা, লাম জের লি, মিম জবর মা, তা দুই পেশ তুন, কালিমাতুন।
হা পেশ হু, মিম জবর মা, জা জবর জা, তা দুই জের তিন, হুমাজা, হা পেশ হু, মিম মা, হুমা, জা জবর ঝা, তা দুই জের তিন, হুমাজা তিন, কাফ জবর লাম জের লি, কালি, মিম জবর মা, তা দুই পেশ তুন, কালিমাতুন, কাফ জবর কা, লাম জের লি, মিম জবর মা। তা দুই পেশ তুন। কালিমাতুন।
এন পড়ার নিয়ম হচ্ছে পুরা শব্দটা যদি একেবারে সমস্যা হয় তাহলে ভাঙে ভাঙে পড়তে হবে। যেমন ধরো যেগুলো চার অক্ষরে আছে, যেমন ধরো আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, তা দুই জবর তান, আলা কতান। বুঝতে পারছো? হামজা জবর আ, মিম জবর মা, আমা, নুন জবর না, তা দুই জবর তান, আমানাতান।
আমানাতান।
হা জবর হা, সিন জবর সা, কি হলো?
হাসা।
নুন জবর না, তা দুই জবর কি হলো?
তান।
হাসানাতান।
হাসানাতান।
হা পেশ হু, মিম জবর মা, কি হলো?
হুমা।
ঝা জবর ঝা, তা দুই জের তিন,
হুমাযাতিন।
তারপরে যেটা তিন অক্ষরে আছে এটা হচ্ছে হামজা জবর আ, হা জবর হা, কি হলো?
আহা দুন আহাদুন।
দাল দুই পেশ কি হলো? হ্যাঁ, এইভাবে পড়তে হবে। এটা লাম জবর লা,
হাজবরা।
কি হলো?
লাহা।
বা দুই জের হ্যাঁ, আইন জবর হা, মিম জবর কি হলো?
বিন লাহাবিন। মা হামা।
দাল দুই জের
দিন হামাদিন।
হ্যাঁ, মাশাআল্লাহ। এভাবে অবশ্যই পড়তে হবে আর বারবার দেখে দেখে পড়তে হবে আর প্র্যাকটিস করতে হবে। ধন্যবাদ। ইনশাআল্লাহ আগামী 12 নম্বর ক্লাসে।